আজকে আমি আমার বান্ধবীর মেহেন্দির ব্লগ নিয়ে চলে এসেছি। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, অনেক ভালো লাগবে। সো আমি অনেক লেট করেই গেছিলাম, যেতে যেতে আমার সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে। বান্ধবীকে অনেক দিন থেকেই বলছিলাম বিয়েটা কর বিয়েটা কর, বলতে বলতে সেই শুভ দিনটা ফাইনালি আজকে চলেই এসছে। তো দেখো গিয়েই ওর ভাগের থেকে একটু মেহেন্দি লাগিয়ে নিয়েছি ফটাফট করে হাতে, কারণ বিয়ে মেহেন্দি বলে কথা, আর যদি হাতে মেহেন্দির ছোঁয়াই না থাকে তাহলে স্পেশাল ফিল হবে না। তো এখানে দেখো ওর মেহেন্দির ডিজাইনটা just wow, looking very beautiful, মানে কি সুন্দর হয়েছে মেহেন্দির ডিজাইনের মধ্যে ও আর ওর বরের নাম, সঙ্গে কত তারিখে বিয়ে সবটাই লেখা আছে।
এই ছিল এক
একটা জমজমাট পরিবেশ, অনেক লোকজন এসছে মেহেন্দিতে, এত লোকজন সম্ভবত কমই হয়। তো দেখে সেই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। অ্যাকচুয়ালি দীপার ইচ্ছে ছিল বাড়িতেই বিয়ে করার, সো বাড়িতেই ফাইনালি বিয়েটা হচ্ছে। কারণ আমি যতটুকু জানি সব মেয়েদেরই ইচ্ছে থাকে বাড়িতে ধুমধাম করে বিয়ে হবে, সেরকম ছোটো মোটো করে বিয়েটা কারোর ইচ্ছে থাকে না। তো এইদিকে আমার জেঠুর ছেলে মানে আমার দাদা হয়, ও ছি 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 ননি ছি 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 গানটা লাগিয়ে নিজেই মুচকি মুচকি হাসছিল। অ্যাকচুয়ালি জানি না গানটাকে নিয়ে সবাই এত হাসে কেন, গানটা খুব একটা দুঃখের গান, যারা জানো না তারা জেনে নাও। আর এদিকে চলছে ছবি তোলার পোস্ট, মানে পোজ দেখতে পাচ্ছ একজনের উপর একজন, একজনের উপর একজন উঠে গেছে। আর এখানে ছোট্ট একটা বনু আমাদেরকে কি সুন্দর একটা ডান্স করে দেখালো, চলো তোমরাও দেখো ডান্সটা। অনেক সুন্দর ডান্স করছিল ও এই গানটাতে, বাট তোমরা সবাই জানো যে গান দিলে ভিডিওতে কপিরাইট চলে আসে, সেজন্য আমি গানটা দিতে পারছি না। তথাপিও আমি তোমাদের জন্য একটু তো ক্লিপ দিতেই পারি, চলো শুনে নাও। বাট অনেক সুন্দর ডান্স করছিল সত্যি।
নিয়ে ভিডিওটা চারবার ভয়েস ওভার করলাম। যতবারই মিউজিক দিতে যাচ্ছি ততবার ই কপিরাইট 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 আসছে আর মিউজিক কাটছি।
ভিডিওটা লং হয়ে যাবে বলে পুরো ভিডিওটা শেয়ার করিনি, বাট খুব জমজমাট একটা পরিবেশ হয়ে গেছিলো। এখানে ব্রাইডও খুব এনজয় করেছে ওর ডান্স দেখে। তো এরপর আমাদের বান্ধবীও ডান্স করবে, মানে মেহেন্দি স্পেশাল কয়েকটা গান মিক্স করে। চলো আমরা দেখি ওর ডান্সগুলো।
ইচ্ছে ছিল
ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই দিব, বাট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়ে চারবার আপলোড করলাম, প্রতিবারই ভিডিওটা ব্লক হয়ে যাচ্ছে, মানে ইউটিউব থেকে ডিলিট হয়ে যাচ্ছে, জানি না কেন এমনটা হয়। তোমাদের সাথেও কি এমনটা হয় না? বিয়ে নিয়ে সবার জীবনে অনেক স্বপ্ন থাকে, তো দীপার জীবনেও অনেক অনেক স্বপ্ন ছিল। যেহেতু ও আমার বান্ধবী, তো ওর মনের কথা কিছু হলেও জানি। সো সবটা তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও কিছু কিছু কথা শেয়ার করছি যতটুকু জানি। তো দেখো ও খুব মন দিয়ে ওর বিয়ের কিছু কিছু স্পেশাল মোমেন্টগুলো তৈরি করছে, তার সঙ্গে কিন্তু ও একজনকে খুব মিস করছে।
কারণ ওর জীবনে একজন নেই বর্তমান যে এই মুহূর্তে থাকা দরকার, যার অনেক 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 থাকার দরকার। বাট তবুও মনে আছে বলে ওই বলছি না আমি, কারণ ও যে ও যদি পট করে ভিডিওটা দেখে ফেলে তো হয়তো এই মুহূর্তেই ও কান্নাকাটি শুরু করে দিতে পারে, তাই আমি আর নামটা বলছি না। তো যাই হোক, ও একটা গান লাগিয়ে ডান্স করা স্টার্ট করে। তখন আমি বলি কি রে সবাইকে কান কান্দাবি নাকি? এরপর দেখি নিজে চিৎকার করে কান্না করতে করতে রুমে পালিয়ে যায়। তো যাই হোক, সে কথা বুঝতে পেরেছি আমি সেই ফিলটা। অ্যাকচুয়ালি সেই গানটা কি বলতো, তার মাকে নিয়েই ছিল। অ্যাকচুয়ালি দীপার মা কিছুদিন আগেই দীপার লাইফ থেকে চলে যায় একবারের মতো। সত্যি আমি আমার অনেক কষ্ট লাগে এই এই মুহূর্তটা ভাবলেই, যে কারণ ও সবসময় ও ওর সবসময় মায়ের কথা আমাদের সাথে শেয়ার করতো, আর আমরাও ছোটোবেলা থেকেই দেখেছি যে ওর মা কতটা ভালো ছিল, সব সময় ওদের দুই ভাই বোনকে কত আদর যত্ন করতো। সো এই জিনিসগুলো আমার ভাবলেই অনেকটা কষ্ট লাগার, যেহেতু আজকে তার একটা খুব স্পেশাল ডেট, আর সেই ডেটে ওই মানুষটাই নেই যার সব থেকে দরকার থাকার। সো অনেক কিছু বলে ফেলেছি, যদি ভিডিওটা দীপা দেখে থাকিস তো সরি, আমি আমি তোর ফিলিংসটাই আমি বুঝে একটু শেয়ার করতে চেষ্টা করেছি। তো ভিডিওটা দেখো সবাই ওর ডান্স খুব এনজয় করছে, আর সবাই ভিডিও ক্লিপ করে মানে রেখে দিচ্ছে অ্যাজ এ মেমোরিজ। তো চলো লাস্ট ফিনিশিংটা একটু দেখো। ধামাকাদার একটা পারফরমেন্স ছিল, বাট কপিরাইটের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজই করতে পারলাম না। ছোট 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 ক্লিপ আমি কেটে কেটে দিয়েছি, অনেক চেষ্টা করেছি, তারপরেও কপিরাইট চলে আসছে। এরপর এখানে কিছু আন্না স্টাইলে ক্লিক নেওয়া হচ্ছিল, কারণ রিলস হবে। আর এখানে আন্নার গানে ডান্স হচ্ছে, লুঙ্গি চোখ থোড়া রাউন্ড ঘুমা কে আন্না কে জैसा চশমা লাগা কে কোকোনাট মে লাসি মিলা কে। এরপর দেখো একটা ধামাইল ডান্স, ধামাইল বিয়ে বাড়ি মানে ধামাইল, ধামাইল ছাড়া বিয়ে বাড়ি ইনকমপ্লিট, মানে আনকমপ্লিট, ইনকমপ্লিট ইয়া আনকমপ্লিট, আরে কি বলছি আমি উল্টাপাল্টা। বিয়ে বাড়ি মানেই পাগলা ডান্স হবেই। সো এইখানে দেখো কেউ নাগিন হয়ে যাচ্ছে, আবার কেউ আন্না সেজে যাচ্ছে, lungi dance lungi dance lungi dance. তো চলো
অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের মতো ব্লগটা এখানে আমি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো আরেকটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।